সুইচটা অন করলাম, পি বাটন আর প্লাস বাটন টিপ দিয়ে ধরবো, ছেড়ে দিলাম। এই দুইটা বাটন একই সাথে টিপ দিয়ে ছেড়ে দিলাম। এখানে পি টুতে যাবেন, পি টুতে গেলে পি বাটন টিপ দিবেন, এখানে অন আছে, আপনি জিরো করলে জিরো করলে ভাও ঘুরবে। দেখেন কিভাবে হয়, এটা হচ্ছে ভাও। এটাকে আবার উল্টা ঘুরাবো, এখানে টিপ দিব, এখানে দিব,
যদি হয় তাহলে এটা রেডি করে রাখ।
এরপরে টুতে যাবো, পি বাটন টিপ দেবো, অন করব, এস বাটন সিলেক্ট বাটন। এই দেখেন এটা উল্টা ঘোরা হচ্ছে, এই যে এই যে উল্টা ঘুরে দেখা যাচ্ছে, উল্টা ঘুরতেছে। এই রোটেশনটা কানসাই মেশিনের অবশ্যই আপনাদের জানা দরকার। P two P plus টিপ দিয়ে সাইডে দিবেন, পি টুতে যাবেন, পি বাটনে টিপ দিলে অন আসবে। এখানে অন দিলে রোটেশন উল্টা ঘুরবে, ওভারলক মুড ঘুরবে, আর যদি জিরো থাকে তাহলে প্লেন মেশিন মুড ঘুরবে। এই জিনিসটা মাথায় রাখবেন। এস বাটনে সিলেক্ট সিলেক্ট করে দিবেন, বাস ও মেশিন রোটেশন স্টার্ট হয়ে যাবে।